আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news B D. Viral news বিডির পক্ষ থেকে চাকরি প্রত্যাশী ভাই বোনেদের জন্য একটি মহা সুখবর। আমরা একটি নিউজ পেয়েছি বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে। নিউজটিতে বলা হয়েছে চাকরি প্রত্যাশীদের ভাতা দেওয়া হবে। এটি কিন্তু আসলে অনেক বড় একটা সুখবর যদি বাস্তবায়ন হয়। আমরা জানি চাকরির জন্য হন্যি হয়ে ঘুরছে বাংলাদেশে লক্ষ লক্ষ চাকরি প্রত্যাশী। এটি দেখলেই বোঝা যায় যে একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে যদি এক হাজার শূন্য পদ থাকে, সেখানে চাকরির জন্য মিনিমাম পাঁচ থেকে ছয় লক্ষ আবেদন হয়। এটি দেখেই বোঝা যায় বাংলাদেশে বেকারদের সংখ্যা কত। আর এই চাকরি প্রত্যাশীদের যদি সরকারি মাধ্যমে ভাতা দেওয়া হয় তাহলে সেটি কি পরিমাণে দিতে হবে বা সেটি সরকার দিতে পারবে কি না। যদিও চাকরি প্রত্যাশীদের ভাতা দেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির স্থানিক স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেছেন, বিএনপি ক্ষমতায় এলে পড়াশোনা শেষে চাকরি প্রত্যাশীদের জন্য এক বছর পর্যন্ত রাষ্ট্র থেকে ভাতা দেওয়ার ব্যবস্থার বিষয়টি আমাদের সংস্কার প্রস্তাবে অন্তর্ভুক্ত থাকবে। আমরা দেখেছি গতকাল রাজধানীতে একটি হোটেলে বাংলাদেশ ইউনিভার্স বেশি বেসিক ইনকাম এখানে তারা একটি সেমিনার করেন। সেই সেমিনারে তারা এই বিষয়টি আমির খসরু বলেন, অর্থ পাচার ও দুর্নীতি মোকাবেলা এখন প্রধান সমস্যা। এই সমস্যায় আদৌ নিয়ন্ত্রণ বা কমানো সম্ভব কি না এ নিয়ে সংশয় রয়েছে। আর এই বিষয়টি যখন তিনি বলেন তখন চাকরি প্রত্যাশীদের নিয়েও কথা হয়। আর এই চাকরি প্রত্যাশীদের বিষয়ে উনি অনেক দুঃখ প্রকাশ করেন যে বাংলাদেশে বেকারের সংখ্যা অনেক, কর্মসংস্থানের সংখ্যা খুব কম। কর্মসংস্থান তৈরি করা চাকরি প্রত্যাশীদের এক এক বছর আর কি পড়াশোনা শেষ করে এক বছর তারা ভাতা পাবে, একটি ভাতা দেওয়া হবে সরকারি পক্ষ থেকে, যে ভাতা দিয়ে তারা মোটামুটি এক বছর চলতে পারবে। আর এই এক বছরের মধ্যে তারা হয় চাকরি না হয় একটি ব্যবসা বা একটি কর্মসংস্থান তারা তৈরি করে নিতে পারে। সে ব্যবস্থাও বাংলাদেশ সরকারের মাধ্যমে করা হবে বলে আমির খসরু অর্থাৎ বিএনপির স্থানীয় স্থায়ী কমিটির সদস্য উনি এই বিষয়টি উল্লেখ করেছেন। আসলে নির্বাচনের আগে অনেকেই অনেক কিছু বলে থাকে, আমরাও এখন অনেক কিছুই শুনব। সেগুলো বাস্তবায়নের উপরে নির্ভর করবে আসলে তারা কতটা বাস্তবতা বা তারা কতটা সহনশীলভাবে বাংলাদেশকে গড়ে তুলতে পারে। এখনও যেহেতু তারা ক্ষমতায় বা ক্ষমতার কোনো সিদ্ধান্ত আসেনি, সেই হিসাবে আমরা বলতে পারি যে তাদের এখন এরকম আশা দেওয়া, প্রত্যাশা দেওয়া এটা স্বাভাবিক, দিতেই পারে। আপনাদের যদি এ বিষয়ে কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তবে যদি এই বিষয়টি করা হয় তাহলে সবার জন্যই ভালো হবে বলে আমি মনে করি। যাই হোক, এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।